অংশু ভাইয়ের সাথে আসলে কাজের শুরুটা অনেক আগে। আমি ওনার সাথে একটা টিভিসির কাজ করেছিলাম। এরপর আমাদের আসলে আরো কিছু কাজ করার প্ল্যান ছিল, বাট খালিদের যে অ্যাকচুয়ালি এই কাজটা, এটা খুব সাডেনলি আর কি করা হয়। একদিন হুট করে রোজার সময় আর কি ভাইয়া সকালে ফোন করে বলে এই ধরনের একটা আর কি কাজ আছে, আমাকে তারপর রেফারেন্স দেখালো, সবকিছু দেখালো, and it's a nice song. সবকিছু মিলে আমার মনে হয়েছে একটা বলিউড ভাইবটা আছে। আর আমার মনে হয়েছে আমি যেহেতু ড্যান্সিং পারি, সো I should আর কি do something new. এটা আমাকে একদম নতুনভাবে আর কি অন্যরকমভাবে মানুষ দেখবে, যার কারণে I was excited যে আর কি কাজটা শুরু করি। তারপর আমরা অ্যাকচুয়ালি মাত্র তিন ঘন্টা আর কি, মানে খুব তাড়াহুড়ার কাজ তো, সো হচ্ছে যে দেখা গেছে খুব কম সময় পেয়েছি। তিন ঘন্টা রিহার্সাল করে পরের দিন আমরা শুটে গিয়েছিলাম। আর হচ্ছে শ্যুটটা যখন শুরু হয় আমি দেখলাম সেট টেট, তারপর কস্টিউম, মেকআপ সবকিছু মিলে আমার খুব ভালো লেগেছে। আর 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 গানটা বের হওয়ার পর তো সবার রিভিউ দেখছি, আমি খুব ভালো পাচ্ছি। সো ইয়া, ভালোই লাগছে সবকিছু মিলে। আর পলাশ ভাইয়ের সাথে আর কি কাজ করে ভালো লাগলো হচ্ছে he is a very humble artist, মানে আমাকে খুব আর কি কোঅপারেট করেছে সবকিছুতে। সো সবকিছু মিলে অভিজ্ঞতা খুব ভালো। ইন্ডিয়াতে তো ক্যাটরিনাও হচ্ছে মানে আইটেম সং করে। আমার হচ্ছে আমি I I do dancing very well, so আমার মনে হচ্ছে যদি ডিরেক্টর ভালো হয়, গান ভালো হয়, সবকিছু মিলে আর কি আমার ভালো লাগে। I want to মানে এক্সপ্লোর নিউ থিংস আর কি। তো আমার মনে হচ্ছে আমাকে ওখানে মানুষ নতুন ভাবে দেখবে, অডিয়েন্স হচ্ছে যে আমার মনে হয় সাউথ এশিয়াতে যে ব্যাপারটা আছে, গান তারপর হচ্ছে নাচ, এগুলো একটু আর কি যে কোনো কন্টেন্টে থাকলেও ওই জিনিসটা অনেকে এনজয় করা যায়, যেটা আমি এনজয় করি আর কি। সো আমার মনে হয় যে আর কি গানটা রিলিজ হওয়ার পর এটার আর কি ফিডব্যাক বেশ ভালো পেয়েছি, আর এটার সাথে আর কন্টেন্টটার সাথে বেশ ভালোভাবে যায়, যার কারণে আমি পুরোপুরি এনজয় করেই কাজটা করেছি অ্যাকচুয়ালি। আর নোরা ফাতেহির সাথে কম্পেয়ার করার কিছু নাই, কারণ মানে অবভিয়াসলি ওনার অনেক এক্সপেরিয়েন্স, অনেক ভালো ড্যান্সার। আমি হচ্ছে যে ড্যান্স করি, আমাদের বাংলাদেশে ওই সুযোগটা খুব কম যে আমাদের স্কিলগুলাকে আর কি দেখাতে পারবো, যেটা হচ্ছে যে মানে এই কাজে আমি করতে পেরেছি। আমার মনে হয় যে অনেক জনরার কাজ করা উচিত বাংলাদেশে, যেটা আস্তে আস্তে তৈরি হচ্ছে। গল্পটা খুব সুন্দর, আমি যতটুকু দেখেছি এটা একটা বক্সিং, মানে খুব ডিফারেন্ট, বাংলাদেশে তো এই ধরনের আমরা গল্প দেখিনি, আর অ্যাকশন জনরা অবভিয়াসলি। সো আমার মনে হয় যে এই ধরনের যেহেতু মানুষ আগে দেখেনি, এখন দেখবে, সেটা এনজয় করবে যারা আর কি এ ধরনের আর কি অডিয়েন্স আছে আমাদের। আমাদের অডিয়েন্স কিন্তু এখন অনেক সুন্দর সুন্দর কাজ দেখতে পছন্দ করে। আমি দেখেছি আমাদের যে ওটিটিতে কাজগুলো হচ্ছে বা ইউটিউবে কাজগুলো হচ্ছে, ওনারা বিভিন্ন আর কি বিভিন্ন গল্প আর কি পছন্দ করেন। তারপর কাস্টিং নিয়েও খুব একটা দেখি হচ্ছে আজকাল মাথা ব্যথা থাকে না যে গল্প ভালো হবে, ক্যারেক্টার ভালো হবে, অ্যাক্টিং ভালো হবে, সো মানুষ এগুলো আর কি পিক করে ভালো। খালি যদি হচ্ছে যে ক্লাব ইলেভেন এর একটা কন্টেন্ট, ইউটিউব কন্টেন্ট, বাট এটা কোনো দিক থেকে আসলে আপনার দেখে মনে হবে না যে একটা ইউটিউব কন্টেন্ট। এটা একটা, আমার কাছে দেখে মনে হচ্ছে একটা ফিল্ম অ্যাকচুয়ালি। এটা আমি সিনেমা হিসেবে অ্যাকচুয়ালি রিলিজ দিতে পারি। সো আমার মনে হয় যারা অন্যান্য, যারা আপনারা দেখেছেন, অন্যান্য যারা দর্শক আছে, তারা অবশ্যই দেখেও এই ফিলটা পাবে, একটা ফিল্মের আর কি ভাইবটা পাবে। আর যেহেতু আমরা গানটা করেছি, গানটা সহ দেখলে আরো ভালো লাগবে। আ রাগ করে চলে গিয়েছি। না না, আসলে অভিমান না। আমার হচ্ছে স্টাডি শেষ হয়েছিল, তারপর হচ্ছে আমার হচ্ছে একটু জবে আমি জয়েন করেছিলাম। হ্যাঁ, জবে জয়েন করেছি আর আমার দরকার ছিল এক্সপেরিয়েন্সটা সহ। সো আমি বেশ অনেক বছর ওখানে কাজ করার পর আমার মনে হয়েছে আমার এত সুন্দর সুন্দর কাজ হচ্ছে, আহ, মানে আমার অবশ্যই ফিরে আসা উচিত। আমাকে অন্যান্য মানুষরা অনেক বলছিল, আমার অফিস থেকে বলি বা হচ্ছে আশেপাশের মানুষ বলি, সবাই আর কি আমাকে বলছে যে I should come back, যে আমার ভালো ভালো কাজ করাটা আমি ডিজার্ভ করি। So yeah.
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।